ও মায়ার নবী পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী পাগলের রাখছো কেন দূরে? পাগল হইল অস্করণি জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই যে শুধু তোমারে। পাগল হইল অস্করণি জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই যে শুধু তোমারে। দেখা দিয়া ধন্য কর, দেখা দিয়া ধন্য কর আমি অধমেরে, পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী পাগলের রাখছো কেন দূরে? হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। পাখির মতো থাকলে ডানা, পাখির মতো থাকলে ডানা যেতাম উড়ে উড়ে, পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী পাগলের রাখছো কেন দূরে? অসহায়ের মতো কাঁদি পাইতে যে তোমারে, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে। অসহায়ের মতো কাঁদি পাইতে যে তোমারে, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে। জীবন আমার ধন্য হইব, জীবন আমার ধন্য হইব দেখিলে তোমারে। পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী, পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী, পাগলের রাখছো কেন দূরে? রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, কবে যাব সেই নবীজির রওজার কিনারে। রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, কবে যাব সেই নবীজির রওজার কিনারে। আমি অধম কপাল পোড়া, আমি অধম কপাল পোড়া, যাইতে পারলাম না রে। পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী, পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী, পাগলের রাখছো কেন দূরে? যার মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়, মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়। আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায় নবীজি, আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কা। বিশ্ব নেতা বিশ্বদাতা হাবিবে খোদা, আমি তাহার প্রেমে পাগল কইর না জুদা, আমায় কইর না জুদা। বিশ্ব নেতা বিশ্বদাতা হাবিবে খোদা, আমি তাহার প্রেমে পাগল কইর না জুদা, আমায় কইর না জুদা। আমি তাহার প্রেমে পাগল, আমি বাইন্দা রাখো প্রেম সুদায়। আমি তাহার প্রেমে পাগল, বাইন্দা রাখো প্রেম সুদায়। আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায় নবীজি, আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায়। যার মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়, মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়। আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায় নবীজি, আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায়। আরশের মালিক ভালোবেসে দরুদ পড়ে যায়, সেই নবীকে চিনিলাম না, কি হবে উপায়, বাইরে কি হবে উপায়। আরশের মালিক ভালোবেসে দরুদ পড়ে যায়, সেই নবীকে চিনিলাম না, কি হবে উপায়, বাইরে কি হবে উপায়। যার কথাতে অবুঝ পাথর নবীর কলমা পড়ে যায়, হায়রে যার কথাতে অবুঝ পাথর নবীর কলমা পড়ে যায়। আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায় নবীজি, আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায়। যার মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়, মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়। আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায় নবীজি, আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায়। সকাল বেলায় গেলেন নবী ফাতেমার ওই ঘরে, ফাতেমার ওই ঘরে তিন দিন উনান নাহি জলে, বাইরে উনান নাহি জলে। সকাল বেলায় গেলেন নবী ফাতেমার ওই ঘরে, ফাতেমার ওই ঘরে তিন দিন উনান নাহি জলে, বাইরে উনান নাহি জলে।
হায়রে হাসান হোসেন খুদার জ্বালায় কাতর হয়ে ঘুমিয়ে যায়। হায়রে হাসান হোসেন খুদার জ্বালায় কাতর হয়ে ঘুমিয়ে যায়। আখিরাতের খবর নিয়ে এলো রে মক্কায় নবীজি, আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায়। যার মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়, মুখের বাণী শুনলে পরে প্রাণটা সবার ভরে যায়। আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায় নবীজি, আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায় নবীজি, আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কায় নবীজি, আখিরাতের পয়গাম নিয়ে এলো রে মক্কা। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা, মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। আমি তোমার প্রেমে দরুদ পড়ি রাসূল পাগল হয়ে, এই বাংলায় সোনার মদিনা। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা, মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। ডানা যদি থাকতো আমার, উড়ে যেতাম তোমার দরবার গো। ডানা যদি থাকতো আমার, উড়ে যেতাম তোমার দরবার গো। আমার ডানাও নাই টাকাও নাই রাসূল, আমি বড় অসহায় তোমার রওজা। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। একবার যদি পাইতাম তোমায়, থাকতাম আমি তোমার সেবায় গো। একবার যদি পাইতাম তোমায়, থাকতাম আমি তোমার সেবায় গো। আমার পাপী অন্তর শীতল হইত নবী তোমার নুরানি ছোঁয়ায় তোমার রওজায়। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনা। মনে আমার অনেক আশা, চাই শুধু তোমার ভালোবাসা গো। মনে আমার অনেক আশা, চাই তোমারি ভালোবাসা গো। আমি অধম করো কপাল পোড়া রাসূল ডেকে নাও তোমার রওয়া যায় সোনার মদিনায়। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনায়। মায়ার নবী আছেন শুয়ে তোমার রওয়া যায়। আমি তোমার প্রেমে দরুদ পড়ি রাসূল পাগল হয়ে এই বাংলায় তোমার রওয়া যায়। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনায়। মায়ার নবী আছেন শুয়ে সোনার মদিনায়।